নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই দেখো, আমি আজকে সকালবেলা রান্না কমপ্লিট করেছি। ডাল ওখানে আছে, ডাল ভাত আর ফুলকপি ভেজেছি, আর এখানে আলু গাজর ভাজা। তো চলো, আমি ভাতটা সবার খাওয়া হয়ে গেছে, এটা আমি খাবো। আমি খেয়ে চলে আসছি আবার তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে বেশি কিছু ভিডিও দিতে পারবো না, তবে একটু কাজ আছে। তো চলো আমি খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আবার ঘরে একটা বাঁধাকপি ছিল, তো ছেলে ভাজা খাবে বললো। তো এই দেখো, এই যে ধোয়া উঠছে, আমি এটা এখন আবার ভালো করে কেটে ধুয়ে বেছে এই দেখো বাঁধাকপিটা রান্না করে নামালাম। তো কাজের চাপ, তার মধ্যে আবার রান্নাঘরে বসে এটা ভাজতে শুরু করে দিয়েছি। হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। এই দেখো ধোয়া উঠছে। এখন বাঁধাকপি ভাজা, চচ্চড়ি, ঘন্ট যেটাই খাও, মাছের মাথা দিয়ে ঘন্ট, সবই স্বাদ হয়। মানে বাঁধাকপিটা রান্না করলেও সুন্দর হয়ে গলে যায়। এই দেখো কতগুলো ছিল, অল্প একটু হয়ে গেছে। টেস্ট লাগে এখনকার সবজি সব। বন্ধুরা, তোমাদের দেখাই, আজকে কুয়াশার দেখা নেই, বেশ সকালবেলাটা অনেক রোদ, আর এখন ঠান্ডা একটু কম। রোদে বসলেই গরম লেগে যায়। ভালোই রোদ উঠেছে, এই দেখো রোদ চলে এসছে, কুয়াশার দেখা নেই। দেখো বন্ধুরা, একটা সময় এই লেবু গাছটা গাছ ভর্তি পাতা ছিল আর ফল ছিল। এখন পাতা ঝরে গেছে, ফলগুলো খাওয়া হয়ে গেছে। এখন গাছটা শুধু একাই নিঃস্ব হয়ে দাঁড়িয়ে আছে। আবার নতুন পাতা হবে, ফুল হবে সেই আশায়। তো দেখো কি অবস্থা হয়ে গেছে। আবার যখন পাতা চলে আসবে তখন এই গাছটা আবার পরিপূর্ণ রূপ নেবে। তো আমাদের নিজেদের জীবনেও সেই রকমই, কত রক্তের সম্পর্কে মানুষ মুখ ফিরিয়ে চলে যায়, দেখা হলে কথাও বলে না, আর আমিও কথা বলার চেষ্টা করি না। এখন কেমন যেন হয়ে গেছে মানুষগুলো, এই তোমার সম্পর্ক ধরে রাখতেই চায় না। আমি চেষ্টা করলে কি হবে, সেই জন্য এখন আর কোনো চেষ্টা করি না। আমি নিজে একা থাকতে শুরু করেছি। একা থাকার মধ্যে আনন্দ আছে, একা কোনো শত্রু নেই। কি বলো বন্ধুরা, কথাটা ঠিক বললাম তো? তো চলো, আবার যখন লেবু গাছে ফুল আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা এখানেই রাখলাম। আর সুন্দর যখন আবার লেবু গাছটা পাতা ফল ফুলে ভরে উঠবে তখন খুব ভালো লাগবে। তো এখন পাতা ঝরে যাওয়ার সময়, তাই পাতা ঝরেই গেছে। চলো।